রাধে রাধে। নমস্কার বন্ধুরা, vrindavan FAMILY VLOGS-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটার মতো। তো আমার গোপীনাথের স্নান হয়ে গেছে, গোপীনাথকে স্নান করিয়ে শৃঙ্গারও করে নিয়েছি। তো এখন আমি গোপীনাথকে ফুল তুলসী দিয়ে পুজো করব, তারপরে গোপীনাথের শৃঙ্গার আরতি করব, তারপরে গিয়ে গোপীনাথের সকালে বাল্যভোগ লাগাবো। মানে সব কিছু একদম নিয়ম মতো করতে হবে, একটার পর একটা, একটার পর একটা, এইভাবে নিয়ম মতো সেবা করতে হবে। তো আমি এখন পুজো শুরু করেছি। তো পুজো করার প্রথমে যেটা নিয়ম সেটা আমি তোমাদেরকে প্রথমে বলে দেই। আমরা যখন ফুল তুলসী নিয়ে পুজো করতে বসবো, তখন পুজো করতে বসেই কিন্তু প্রথমে ফুল নিয়ে গুরুদেবের শ্রীচরণে অর্পণ করতে হবে। গুরুদেবের শ্রীচরণে মানে এত গন্ধপুষ্পে শ্রী গুরুদেবায় শ্রীচরণায় নম বলে প্রথমে গুরুদেবকে পুজো করতে হবে। আগেই গুরুদেবকে তুলসী অর্পণ করব না, শুধু ফুল দিয়ে গুরুদেবকে পুজো করব। তারপরে গুরুদেবের থেকে অনুমতি নিতে হবে যে হে গুরুদেব, আমাকে রাধা গোবিন্দ পূজার অনুমতি প্রদান করো। তারপরে অনুমতি নিয়ে তারপরে আমরা গিয়ে মহাপ্রভুকে, নিত্যানন্দ প্রভুকে আর শ্রী শ্রী অদ্বৈত প্রভুকে পুজো করব। এই তিন প্রভুকে ফুল তুলসী দিয়ে পুজো করব। তারপরে গিয়ে গোপীনাথের শ্রীচরণে তুলসী অর্পণ করব, গোপীনাথকে পুজো করব। সব কিছুর একটা নিয়ম থাকে। আমি শাস্ত্র অনুযায়ী যে নিয়মে পুজো করি আমি সেই নিয়মটাই তোমাদেরকে বলছি। এবার তোমরা কে কোন নিয়মে পুজো করো সেটা তোমাদের ব্যাপার, কিন্তু আমি শাস্ত্র নিয়ম মতো আমি যেভাবে পুজো করি সেটাই আমি তোমাদেরকে বলছি। তো এটাই শাস্ত্রে যেভাবে বলা আছে আমি সেইভাবেই করি। গুরুদেবকে প্রথমে পুজো করি ফুল দিয়ে। এত গন্ধ পুষ্পে শ্রী গুরুদেবায় শ্রী দক্ষিণ চরণায় নম, এত গন্ধ পুষ্পে শ্রী গুরুদেবায় শ্রী বাম চরণায় নম। এই বলে দুই চরণে গুরুদেবের ফুল দিয়ে গুরুদেবকে পুজো করে তারপরে গুরুদেবের থেকে অনুমতি নিয়ে তারপরে মহাপ্রভুকে আগে ফুল তুলসী দেই, তারপরে নিত্যানন্দ প্রভুকে, তারপরে অদ্বৈত প্রভুকে। তো তিন প্রভুকে পুজো করলাম। এত গন্ধ পুষ্পে প্রথমে তুলসী পত্র অর্পণ করতে হবে মহাপ্রভুকে। এত তুলসী পত্রায় শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুই শ্রী বামচরণায় নম, এত গন্ধ তুলসী পত্রায় শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু ডান চরণায় নম। এই বলে তুলসী অর্পণ করতে হবে। ওই সেম একইভাবে নিত্যানন্দ প্রভু অদ্বৈত প্রভুকে অর্পণ করতে হবে। তারপরে গিয়ে গোপীনাথের শ্রীচরণে তুলসী অর্পণ করতে হবে। দক্ষিণ চরণে চারটে, বাম চরণে চারটে, মোট আটটে তুলসী অর্পণ করতে হয়। যদি তুলসী পত্র না থাকে তাহলে একটা করে তুলসী অর্পণ করলেই হবে। যেমন আমাদের এই শীতকালে আমাদের রাধাকুণ্ডে মানে তুলসী ছিল না, মানে আমাদের বাড়িতেও সমস্ত তুলসী গাছ প্রাপ্তি হয়ে গেছিলো, তো তার জন্য আমরা কিন্তু শুকনো তুলসী দিয়ে পুজো করেছি, তখন তুলসী একদমই ছিল না। তো এখন যেমন তুলসী আবার হয়েছে, নতুন করে তুলসী পাতা গজিয়েছে, তো এখন চারটে চারটে আটটা করে তুলসী পাতা অর্পণ করছি। গোপীনাথকে আটটা, রাধারানীকে আটটা, তারপরে মহাপ্রভুকে আটটা, নিত্যানন্দ প্রভুকেও আটটা, অদ্বৈত প্রভুকে আটটা, গিরিরাজ মহারাজকেও আটটা।
তো এই শাস্ত্র নিয়মে পুজো কমপ্লিট হয়ে গেছে। আমি রোজ ওই একই নিয়মে পুজো করি। তো আমি যে নিয়মে করেছি সেটাই তোমাদেরকে বলেছি। এবার তোমাদের যেটা ইচ্ছা তোমরা যেভাবে করো সেভাবে করতে পারো। তো যাই হোক, পুজো হয়ে গেছে। পুজোর পরে শৃঙ্গার আরতিও হয়ে গেল। আর একটা কথা, আরতি করারও কিন্তু নিয়ম আছে শাস্ত্র অনুযায়ী। আরতি শুধু যে মানে ধূপ আর প্রদীপ জ্বালিয়ে যে শুধু ঠাকুরের সামনে ঘোরালাম সেটা কিন্তু না, আরতিও কিন্তু নিয়ম মতো করতে হবে। আরতি করার নিয়মটাও তোমাদেরকে এরপরে বলে দিব, কোনো এক সময় ভাবে এটা নিয়ে ভিডিও নিয়ে আসবো। আরতি কিভাবে করতে হবে, আরতি কয়বার করতে হবে, কাকে কাকে কতবার করে আরতি করতে হবে, এগুলো কিন্তু জানার বিষয়। না জেনে করলে কি হয়, অন্ধকারের মধ্যে থাকতে হয়। আর শাস্ত্র জেনে কি করলে করলে কি হয়, মানে সঠিক সঠিক সব কিছু নিয়মগুলো ঠিকঠাক হয়। তো আরতি করার নিয়মটাও আমি চেষ্টা করব আবার নতুন একটা ভিডিও নিয়ে আসার। তো যাই হোক, আরতি হয়ে গেছে। এবার আরতির পরে সকালে গোপীনাথের বাল্যভোগ লাগিয়ে দিয়েছি। তো আমাদের এখানে না মানে গরম ঠিক পড়েনি, তবে গরম পড়েই গেছে বলতে হয়, মানে না গরম না ঠান্ডা। এখন বসন্তকাল চলছে, তো মানে ফাল্গুন চৈত্র এই দুটো মাস বসন্তকাল। মানে ফ্যান চালালেও হয় আবার না চালালেও হয়, তেমন একটা খুব একটা গরম নয়, আবার খুব একটা বেশি ঠান্ডাও নয়। মানে খুবই সুন্দর ওয়েদার, মানে এই সময়টাকেই বসন্তকাল বলে। তো এখন এই জন্য এখন থেকে আমরা সকালে গোপীনাথকে বাল্যভোগে শশা আর মুড়ি ভোগ লাগাই। এই গরমে শশাটা খুব পরিমাণে আমরা প্রসাদ পাই, কারণ শশা এত উপকার। তো তার জন্য প্রত্যেক দিন সকালে চানাচুর দিয়ে মুড়ি মেখে শশা দিয়ে গোপীনাথকে ভোগ লাগিয়ে দিই। আর মানে আর যদি মানে অনেকটা সময় থাকে তাহলে হয়তো সকালে কোনো দিন পাস্তা বানিয়ে নেই, মানে যখন যেরকম মনে হয় তখন সেরকমই ভোগ লাগিয়ে দিই। তো আমাকে একজন কমেন্ট করেছিল যে মুড়ি পোড়া জিনিস মুড়ি ভোগ লাগাতে নেই, কিন্তু আমাদের ব্রজধামে মুড়ি, জড়জগতে মুড়ি হয়তো আমরা আমরাও জড়জগতে যখন ছিলাম তখন কিন্তু মুড়ি ভোগ লাগাইনি, কিন্তু ব্রজধামে আসার পর সব কিছু চিন্ময়। এখানে এখানের মুড়ি কিন্তু এভাবে বাড়িতে মাটির খোলাতে ভাজা হয় না, এখানে মুড়ি মেশিনে তৈরি হয়। তো তার জন্য কিন্তু মুড়িটা আমরা ঠাকুরকে ভোগ লাগাই। আর আমাদের এখানে মুড়িও শুদ্ধ, মানে বলতে গেলে রাধাকুণ্ডের সব কিছুই পবিত্র জিনিস। এখানে মুড়ি বলো, চানাচুর বলো, সব কিছু পবিত্র জিনিস। তার জন্য আর মুড়ি অ্যাকচুয়ালি এখানে মিলে তৈরি হয়, তার জন্য কিন্তু আমরা ঠাকুরকে মুড়ি চানাচুর এসব ভোগ লাগাই। যেটা ভোগ লাগানোর মতো সেটা অবশ্যই আমরা ঠাকুরকে ভোগ লাগাই। তো এটা জিনিস না যে যে মুড়ি পোড়া বলে মানে মুড়ি একবার ভাজা হয়েছিল বলে ভোগ লাগানো যাবে না, এসব ফালতু কথা। তো যেটা ভোগ লাগানো যায় সেটা আমরা অবশ্যই ঠাকুরকে ভোগ লাগাই। তো জড়জগতে যখন ছিলাম তখন মুড়ি ভোগ লাগাতাম না ঠাকুরকে, কারণ জড়জগতের মানুষ ওই মুড়িটাকে মানে ওই মাছের লবণ দিয়ে ওই রান্নার লবণ দিয়েই মুড়িটাকে ভাজে। তো তার জন্য আমরা জড়জগতে মুড়ি খেতামও না, মুড়ি ভোগ লাগাতামও না। কিন্তু ব্রজধামে আসার পর মুড়িটা ভোগ লাগাই, কারণ এখানে মুড়ি মেশিনে তৈরি হয়।
তো মুড়ি আর চানাচুর আর শশা ভোগ লাগিয়েছিলাম, ভোগ লাগিয়ে আমরা মুড়ি প্রসাদ পেয়ে নিয়েছি। আর আমার চানাচুর দিয়ে মুড়ি মেখে শশা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আমার গরমের মধ্যে সবথেকে ফেভারিট খাওয়ার মুড়ি, চানাচুর আর শশা। তো মুড়ি ভোগ লাগিয়ে আমরা প্রসাদ পেয়ে নিয়েছি। তারপরে আমি সবজি আমানি করে নিলাম। তো এখন তো শীতকালে সবজি প্রায় চলেই গেছে, এখন তো আবার নতুন করে গরমকালে সবজি উঠছে। তো লাউ, লাউ তো গরম, আমাদের এখানে কিন্তু গরমকালে লাউ সবজি, মানে লাউটা এত সুন্দর ঠান্ডা, পেটটাকে ঠান্ডা রাখে। তো এখন তো গরমকালে লাউটা আমাদের বাড়িতে এখন কন্টিনিউ চলবে, কোনোদিন লাউয়ের তরকারি হবে, লাউ ভাজা হবে, লাউয়ের ঘন্ট হবে। তো আজকে আমি গোপীনাথের জন্য এই বছরের মানে গরমকাল পড়ার এই বছরে মানে গরমের বছরের প্রথম পটল সবজি উঠেছে, তো সেই পটলের রসা আজকে গোপীনাথকে রান্না করে ভোগ লাগাবো। তো আমাদের এখানে পটল এখন একশো টাকা কিলো। আর আমার যত রকম সবজি আছে সব সবজির মধ্যে সবথেকে ফেভারিট সবজি যেটা হচ্ছে সেটা হচ্ছে পটল। আমি ভীষণ ভালোবাসি পটলের সবজি খেতে। তো আজকে এই বছরের প্রথম পটল ঠাকুরের জন্য এনেছে। তো আজকে আলু পটলের ডালনা আর তার সাথে ফুলকপি, বিনস আর আলু ভাজা আর লাউয়ের ঘন্ট আজকে এই রান্না করব। আর গরমকালে তো আমি মানে দুটো রান্নার বেশি একদমই করি না, কারণ আমাদের এখানে যে গরম পড়ে, মানে অত্যাধিক গরম পড়ে, তো তার জন্য গরমকালে রান্নাঘরে রান্না করাও খুব মানে মুশকিল ব্যাপার হয়ে যায়, এতটা পরিমাণে গরম। আর রান্নাঘরে তার মধ্যে গ্যাস জ্বলে, তো তার জন্য আরও বেশি গরম হয়। তো এখনও তো গরম সেই মতো ঠিকঠাক পড়েনি, এখন তো আমাদের এখানে না গরম না ঠান্ডা, খুবই সুন্দর ওয়েদার বলতে গেলে। কিন্তু যেই চৈত্র মাস পার হয়ে যাবে, মানে বসন্তকাল পার হয়ে গ্রীষ্মকাল আসবে, তখন হবে গরম শুরু হবে। তো আমরা এখনও ঠিকঠাক কিন্তু রাত্রে ফ্যান চালাই না, একদম যখন বৈশাখ মাস পড়বে বৈশাখ মাস থেকে আমরা রাত্রে করে ফ্যান চালাবো, মানে পুরো দিন ফ্যান চলবে। বৈশাখ মাস পর্যন্তও ধরো আরাম আছে, কিন্তু যেই জ্যৈষ্ঠ মাস পড়বে তো গরম শুরু হবে। আর আমাদের এখানে না মানে শ্যুট হয়ে গেছে, ঠান্ডা গরমটা শ্যুট হয়ে গেছে। ঠান্ডা গরম সহ্য করেই কিন্তু এখানে ব্রজধামে বাস করতে হয়। ব্রজধামে যদি তুমি সুখ চাওয়ার জন্য আসো, এখানে যদি সুখ পেতে আসো, তুমি ব্রজধামে সুখ পাওয়ার জন্য এলে এখানে সুখ পাবে না। এখানে বাস করতে গেলে, এখানে ব্রজধামে বাস করে ভক্তি পেতে গেলে ঠান্ডা আর এই গরম দুটো সহ্য করেই কিন্তু বাস করতে হবে, নইলে তুমি ভক্তি কোনোদিনই পাবে না। তো আমার এখন রান্না বসিয়ে দিয়েছি। তো আমি এখন ভাজাটা প্রথমে করে নিয়েছি, আলু ফুলকপি বিনস ভাজা, আর এখন আলু পটলের ডালনা রান্না করছি। তো এই আলু পটলের ডালনাটা আমি খুব কষিয়ে কষিয়ে রান্না করি, মানে আদা আদা আর কাঁচা লঙ্কা আর টমাটোর পেস্ট করে নিয়েছি। আর তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, একটু জিরে ফোড়ন দিয়েছি, তারপরে মশলাটাকে দিয়ে দিয়েছি। এবার ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে গ্যাসটাকে ধিমি আঁচে এই মশলাটাকে কষাবো। সবজিটা টেস্ট হয় কিন্তু মশলাটা কষানোর ওপরে। মশলাটা যত ভালোভাবে একদম টাইম নিয়ে কষানো হবে তত সবজি টেস্ট হবে খেতে। কিন্তু সময় সময় তাড়াতাড়ির জন্য মশলাটা কষাতেও পারি না, হয়তো খুব তাড়াতাড়ি রান্না করতে হবে, তখন কিন্তু এইভাবে গ্যাস লো করে দিয়ে মশলা কষানো আর হয় না, তখন রান্নাটাও এত টেস্ট হয় না। রান্না টেস্ট হয় তখনই যখন গ্যাসটাকে লো করে দিয়ে মশলাটাকে ভালো করে কষানো হয়। তো আমি এই যে আলু পটলের ডালনা এই মানে এই বছর প্রথম শুরু করলাম। মানে পটলটা তো নতুন উঠেছে, শীতকালে তো আমাদের এখানে পটল ছিলই না, পটলটা এখন গরম পড়ার সাথে সাথেই পটলটা উঠে গেছে বাজারে। তো তেমন সিজনের পটল যে একটা মানে টেস্টি, সেরকম কিন্তু টেস্ট নেই পটলের, কারণ এখনও তো সেই মতো সিজন আসেনি পটলের। তো আমাদের এখানে কিন্তু রাধাকুণ্ডে শীতকালে পটল পাওয়াই যায় না, পুরো মার্কেটেও পটল থাকে না। এখন হালকা গরমকাল পড়েছে বলেই মার্কেটে পটলটা উঠেছে। আর লাউ, লাউটাও কিন্তু শীতকালে তেমন একটা পাওয়া পাওয়া যায় সারা বছরই লাউটা এখানে, ঘিয়া যেটাকে বলে, আমরা তো লাউ বলি না এখানে, ঘিয়া বলি। তো ঘিয়াটা পাওয়া যায় ঠিকই, কিন্তু এই গরমকালেই এখানের সবজি ঘিয়া। তো এই ঘিয়ার সবজি এত সুন্দর লাগে খেতে, আলু দিয়ে আর লাউ দিয়ে যখন ঘিয়ার তরকারি করা হয় এই গরমকালে লঙ্কা চিড়ে, আমি লঙ্কা চিড়েই করি, মানে কোনো মশলা বলতে শুধু জিরে গুঁড়োটা দেই। তো আর এই লাউটা সবসময় থাকবেই। আর দেখো আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আলু পটলের রসাটা কত সুন্দরভাবে বানিয়েছি আজকে, আর ভীষণ টেস্টও হয়েছিল খেতে। তো আমি ঠাকুরের রান্না যখন করি, ভোগের রান্নাটা একটু মানে টিপটাপ করে মনোযোগ দিয়ে করার চেষ্টা করি। তো আমি রান্না করার সময় কি চিন্তা করি সেটাও এবার তোমাদেরকে বলি। সব কিছুই শেখার আছে, মানে যখন আমরা রান্না করতে যাব ঠাকুর সেবার জন্য, মানে শ্রীকৃষ্ণ ভোগের জন্য যে রান্নাটা করব না, তো ওই রান্নাটা কে করে? রাধারানীর হাতে রান্না সবসময় শ্রীকৃষ্ণ প্রসাদ পান। শ্রীকৃষ্ণ যখনই প্রসাদ পাবেন রাধারানীর ছোঁয়া রান্না প্রসাদ পান। রাধারানী যে রান্নাটা করবেন সেই রান্নাটাই খায়। তো প্রত্যেক দিন রাধারানী সকালবেলা হলেই নন্দালয়ে চলে যান রান্না করার জন্য, কারণ রাধারানী দুর্বাসা ঋষির বর ছিল যে রাধারানীর হাতে রান্না খেলে শ্রীকৃষ্ণের আয়ু বাড়বে, শ্রীকৃষ্ণ দীর্ঘায়ু হবে। তো এই কথা শুনে মা যশোদা রাধারানীকে প্রত্যেক দিন নন্দালয়ে নিয়ে যেতেন রান্না করার জন্য। এই জন্য আমরা যখনই রান্না বসিয়ে দিই তখনই আগে রাধারানীকে স্মরণ করি যে হে রাধারানী, তুমি এসে রান্নাটা করে দাও, আমি তোমার সহযোগিতা করব, আমি তোমার যা যা তোমার দরকার আমি তোমাকে হেল্প করব, তুমি রান্না করো।
তো আমি ওখানে চিন্তা করি যে রাধারানী রান্না করছেন, আমি এই তার দাসী, তাদেরকে রান্নাটা এগিয়ে এগিয়ে দিচ্ছি আর রাধারানী রান্না করছেন। তবে এই রান্নাটা, যে রান্নাটা করা হয় সেটা কৃষ্ণ সেবায় লাগে, কারণ কৃষ্ণ তো রাধারানী হাতে রান্না ছাড়া অন্য কারো হাতে রান্না পান না। এই জন্য রাধারানী রান্না করেন আর আমরা তার দাসী সহযোগিতা করি। এই চিন্তা করেই কিন্তু রান্না করতে হয়। অনেক শেখার আছে, শেখার কিন্তু কিছু কমই নেই। তো যাই হোক, আমার রান্না হয়ে গেছে, দুপুরে ভোগ লাগানো হয়ে গেছে, আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে। খুবই সুন্দর হয়েছিল। আমি নিজে রান্না করে নিজের প্রশংসা নিজেই করছি, কিন্তু সত্যি কথা বলছে যে আলু পটলের ডালনাটা রান্না করেছিলাম না, খুবই সুন্দর হয়েছিল খেতে। আমি কষিয়ে কষিয়ে অনেকটা সময় নিয়ে রান্না করেছিলাম। তো আমার রান্না করে ভোগ লাগানো হয়ে গেছে, মা ভোগ লাগিয়ে দিয়েছিল, তারপর আমাদের খাওয়াও হয়ে গেছে। তো দুপুরে একটু রেস্ট নিয়েছিলাম, দুপুরে একটু রেস্ট নিয়ে এখন সন্ধেবেলা, সন্ধে সাতটা সাড়ে সাতটার মতো বাজে এখন। তো আমাদের এখানে একটা মধুবন বলে একটা বড় কাপড়ের দোকান আছে, তো সেখানে একটু কিছু গেছিলাম কেনাকাটা করতে। তো সেখানে একটু কেনাকাটা করে নিয়ে এসে আমরা এখন ফুচকা খাচ্ছি রাস্তায়। তো ফুচকা খেয়ে, মানে অনেক দিন থেকেই ফুচকা খেতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু সত্যি বলছি সময়ের অভাবে বাইরেও আসা হয়নি আর ফুচকা খাওয়াও হয়নি। তো আজকে ভাবলাম যে আজকে আমরা সবাই ফ্রি আছি, তো একবার ফুচকা খেয়ে নেই। তো আমাদের গোটা রাধাকুণ্ডের মধ্যে এই অটো স্ট্যান্ড, এটা হচ্ছে আমাদের রাধাকুণ্ডের অটো স্ট্যান্ডই বলি বলতে গেলে। তো এখানে এই যে এই ছেলেটা ফুচকা বিক্রি করে, একমাত্র এর ফুচকাটাই খেতে সব থেকে টেস্ট বেশি। এটা হচ্ছে আমাদের রাধাকুণ্ডের স্টেট ব্যাংকের সামনেই বসে। তো আমরা যখনই ফুচকা খাই না, তখনই রাধাকুণ্ডে এখান থেকে এসে ফুচকা খাই, খুবই টেস্টি ফুচকা ছিল। তো যাই হোক, ফুচকা খেয়ে বাড়িতে চলে এলাম। আর কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি দেখো। তো আমার তিনটে কটনের টপ নিয়েছি আর আমার বাবুর একটা পায়জামা পাঞ্জাবি নিয়েছি। তো অনেক দিন থেকে ইচ্ছা ছিল ওকে পায়জামা পাঞ্জাবি পরাবো। তো যাই হোক, তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।